আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলছিলাম hoco W thirty five Max এই হেডসেটটি নিয়ে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের একটা হেডসেট। আর যারা hoco চিনেন তারা জানেন যে আসলে hocoর সার্ভিসটা কেমন হয়। এটা কিন্তু প্রায় নব্বই ঘন্টা ব্যাকআপের একটা হেডসেট। আমি যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন, এটা কিন্তু এই যে নব্বই ঘন্টা ব্যাকআপ দিবে। আর এটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আমি একটু আলোচনা করি, দেখেন এটার বিল্ড কোয়ালিটি প্লাস্টিক বিল্ড এটা। আর এটা যদি এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু আপনার সাউন্ড বাড়ানো কমানো যায়। আর আপনার মাথার সাইজ অনুযায়ী কিন্তু এটা আপনার টান দিয়ে বড় করে নিতে পারবেন। আপনার মাথার সাইজ অনুযায়ী দেখা যায় এটা একটু আপনি সেট করে নিতে পারবেন। আর এটার অন অফ বাটন তো দেয়া আছে। আর আপনি যদি চান এটাতে কিন্তু আপনি চাইলে মেমোরিও ব্যবহার করতে পারবেন। এই যে মেমোরি স্লট দেয়া আছে। আর এটা চাইলে আপনার পিসি বা ল্যাপটপের সাথেও ব্যবহার করতে পারবেন। এটার জন্য একটা থ্রি এম এম জ্যাক দেয়া থাকে। আর এটা নিয়ে যদি আমি একটু আলোচনা করি, এটা আমি নিজে আগে ব্যবহার করছি, তারপরে আমি রিভিউ দিচ্ছি। এটা যদি আপনি কারোর সাথে কথা বলার ক্ষেত্রে ব্যবহার করেন, কথা বলার সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম। সাউন্ড কোয়ালিটিও আমার কাছে এই টাকার অনুপাতে খুবই প্রিমিয়াম মনে হয়েছে। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের আলফা অ্যাক্সেসরিজ বিডি আমাদের এই ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। চাইলে আমাদের পেজ থেকেও সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আর যারা শপে আসতে চান তারা কিন্তু চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ কিন্তু Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। অবশ্যই আট নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা নাম্বার হচ্ছে সাতাশ বাই দুই, একটা নাম্বার হচ্ছে চল্লিশ। আর এটার প্রাইস আমি সর্বশেষটা একটু বলে দিই, এটার প্রাইস শুধুমাত্র চোদ্দোশো টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর শীতকাল ছাড়া দেখা যায় যে এগুলো সচরাচর আমাদের কিন্তু স্টকে থাকে না। শীত যেহেতু চলে আসছে, আপনার এক কাজে কিন্তু দুই কাজ আপনি করে নিতে পারবেন। এটা চাইলে আপনারা অর্ডার করে দিতে পারেন। এটা হচ্ছে hoco W thirty five Max, আপনারা অর্ডার করে দিন দ্রুত। আসসালামু আলাইকুম।